বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর দিন ঠিকই আছে, বদলে গেছি আমরা। কোথায় আছো মুসলমান, দেখছো না কিছু তোমরা? মুসলমানের রক্ত দিয়ে হোলি খেলছে রোজ, জেগেও তোমরা ঘুমিয়ে আছো, নিচ্ছ না কোনো খোঁজ। দুনিয়াকে পেয়েছো তোমরা ভোগের আড্ডাখানা, ইমান ছাড়া মরো না কেউ, আল কোরআনে মানা। দুনিয়াকে পেয়েছো তোমরা ভোগের আড্ডাখানা, ইমান ছাড়া মরো না কেউ, আল কোরআনে মানা। চারিদিকে মুসলমানের পরাজয়ের ঘন্টা, কেমন তুমি ও মুসলমান, এসব দৃশ্য দেখে কাঁদে না তোমার মনটা? সেই আল্লাহ আজও আছে, নেই রে মুসলমান। ভাবলে কথা অবাক লাগে, সব জন ইহুদিদের পাউচাটা গোলাম। শুনলে কথা খারাপ লাগবে, এটাই বাস্তবতা। আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করেছে যারা, কোথায় এখন তারা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ দেশবাসীকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা জানি কিন্তু একটা জায়গায় মুসলমান দুর্বল। আমি আমার জায়গা থেকে সমগ্র মুসলমানের প্রতি অনুরোধ করব, প্রিয় বন্ধুরা, এদেশ আপনার, এদেশ আমার, এদেশ আমাদের সকলের। এই দেশের প্রতি রাষ্ট্রের প্রধান যেমন দায়িত্ব আছে, কর্তব্য আছে, আপনি যে একজন দিনমজুরি খেটে খাওয়া মানুষ, আপনারও ঠিক ততটুকু দায়িত্ব এবং কর্তব্য আছে, দেশের প্রতি অধিকারও তেমনই আছে। আজ তাকিয়ে দেখুন সারা বাংলাদেশের সীমান্তগুলোর দিকে ভারতের আগ্রাসন চলছে। যে কোনো মুহূর্তে ভারতের আগ্রাসন, ভারত আমাদের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। আমি আমার জায়গা থেকে বলছি, মুখে নয়, যদি আপনি সত্যি মুসলমান হয়ে থাকেন, ইমানি দায়িত্ব যদি বিন্দু পরিমাণ আপনার ভিতরে থাকে, আপনি তৈরি থাকুন, যে কোনো মুহূর্তে আপনাকে জীবন দিতে হতে পারে। কিন্তু একটি কথা মনে রাখবেন, মুসলমান একবারই জন্ম নেয়, মুসলমান একবারই মরে। বারবার পৃথিবীতে সে আসে না, মরলে দিনের জন্য মরব, জীবন দিতে হলে বাংলাদেশের মাটির জন্য জীবন দিব, কিন্তু কোনো অপশক্তির কাছে এই মাথা নত হবে না। এটা মুসলমানের মাথা, আমরা নবীর সৈনিক, আমরা আল্লাহর বান্দা। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, আমি আবারও করজোড়ে অনুরোধ করছি, সারা দেশবাসীকে জানিয়ে দিন, যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর আঘাত আসতে পারে, আর তার জন্য প্রতি আঘাতের জন্য তৈরি থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে ওই সাইডে দাঁড়ায়।